Good morning everyone. দেখো ঘুম থেকে উঠে যদি এরকম একটা ভিউ দেখতে পাই তাহলে কার না ভালো লাগে। কি সুন্দর দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই এত সুন্দর একটা নাজারা। কিন্তু এই জায়গাটায় আসতে আমার অনেক কষ্ট হয়েছে। দশ বারো ঘন্টা জার্নি করার পরে ফাইনালি কালকে রাত্রে এখানে এসেছি আমরা নয়টা বাজে। আর আমার অবস্থা তো খুব খারাপ, কি বলবো আর, আমি আমি তো বমি করি, তারপরেও ঘুরতে আসি। পুরো রাস্তা আমি বমি করতে করতে এসেছি। তারপরেও যখন এই জায়গাটা এসে এখন দেখলাম সব কিছু ভুলে গেছি। কষ্ট হলেও ঘুরতে আসবো, বমি করব, কিন্তু ঘোরা বন্ধ করব না। ভিউটা দেখো জাস্ট। এটা হচ্ছে dirang, অরুণাচল প্রদেশের। আজকে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। জায়গাটা দেখো, আমরা একটা হোমস্টেতে আছি। দারুণ, মানে কি বলবো, খুব সুন্দর হোমস্টেটা, এত ভালো, এত ক্লিন, এত সুন্দর। তোমরা যারা অরুণাচল আসনি আসবে, ভীষণ ভালো লাগবে আশা করি তোমাদের সবাই। আজকে এখান থেকে আবার বেরিয়ে পড়ব। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে, আর উপরে দেখো মেঘগুলি দেখতে পাচ্ছ কিছু? কে কে অরুণাচল এসেছ, dirang এসেছ, কমেন্টে নিশ্চয়ই জানাবে আমাকে। আর তোমাদের কাছে কেমন লেগেছে এটাও কমেন্টে জানাবে। দেখো পাহাড়, পাহাড় কে কে ভালোবাসো, পাহাড় বরফ, তারা আসতে পারো। পাহাড় মানেই শান্তি। কি সুন্দর পরিবেশ। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা। দিরাঙে এখন এত ঠান্ডা নেই। কালকে আমরা গুয়াহাটি থেকে নটার সময় বেরিয়েছি, আর রাত্রে নটার উপরে বাজে এখানে এসে পৌঁছেছি। সবাই তো এনজয় করতে করতে এসেছে, কিন্তু আমার অবস্থা গাড়ির মধ্যে করুণ। আমি যেখানেই যাই এমনই হয়, কিন্তু তারপরেও ঘোরা বন্ধ দিই না আমায়। তো গুড মর্নিং, সবাই ভালো থাকবে। আর ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। টাটা। আরও ভিডিও দেখতে হলে আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো বাই বাই।